আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ Team of JR পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর সপ্তম অধ্যায়ের বিজ্ঞান বইয়ের সপ্তম অধ্যায়ের এটা হলো পর্ব নম্বর 5। আমরা ইতিপূর্বে আরো 4টা পর্ব আপলোড করেছি, তোমরা ওই পর্বগুলো দেখে আসবা। তাহলে আজকে আমরা আমাদের পর্বটা শুরু করতে পারি। এটা হলো তোমাদের একেবারে শেষের চ্যাপ্টারে দেওয়া আছে যে লিফট, ঠিক আছে? লিফট নিয়ে একটা ঘটনা দেওয়া আছে আর কি। ঘটনা বলতে কি আর কি, লিফট নিয়ে কিছু বলা আছে, লিফটটাকে উদাহরণ হিসেবে রাখছে আর কি, ঠিক আছে? তোমাদের এখানে মূল কাহিনীটা হলো আমাদের পৃথিবী, ঠিক আছে? আমাদের পৃথিবী থেকে কোনো জায়গায়, ঠিক আছে, পৃথিবীর কোনো জায়গায়, এটা ধরলাম আমরা পৃথিবী, ঠিক আছে? পৃথিবীর কোনো জায়গায়, ধরো এই জায়গার কথাটাকে আমি চিন্তা করলাম, ঠিক আছে? এই জায়গায় একটা বস্তুর যে Gravitational acceleration অর্থাৎ অভিকর্ষ ত্বরণ, ঠিক আছে, ওই অভিকর্ষ ত্বরণটা কিন্তু নির্দিষ্ট এই জায়গায়, ঠিক আছে? পৃথিবীর কোনো জায়গায় অভিকর্ষ ত্বরণটা নির্দিষ্ট, যার ফলে ওটার ওজন তখন ওই জায়গায় নির্দিষ্ট। কিন্তু আমরা যদি চাই, ঠিক আছে, কোনোভাবে আমরা আমাদের ওজনের তারতম্য অনুভব করতে পারি, ঠিক আছে, আমাদের ওজনের তারতম্য অনুভব করতে পারি এবং আমরা এমনকি ওজনহীনতা মানে ওজন নাই এরকম আমরা অনুভব করতে পারি। কিন্তু সেভাবে কিভাবে সেটা করা যায় আমরা দেখি। আমরা যখন আর কি লিফটে তো আমরা সবাই উঠছি বা চিনি, ঠিক আছে? লিফটে যখন উঠি, ঠিক আছে, লিফটে ধরো আমরা একটা লিফট আছে, ঠিক আছে, এই লিফটের ভিতরে আমি আছি দাঁড়িয়ে, ঠিক আছে, দাঁড়িয়ে আছি, আমার পা দুইটা লিফটের নিচে ফ্লোরে, ঠিক আছে, এটা হচ্ছে একেবারে গ্রাউন্ড ফ্লোর, ঠিক আছে, গ্রাউন্ড, লিফটটা স্থির অবস্থা আছে, স্থির অবস্থা একেবারে গ্রাউন্ড ফ্লোরে আছে। এখানে কিন্তু আমি স্থির অবস্থায় যে গ্রাউন্ডে বা নিচের ফ্লোরে নিচের দিকে যে বলটা আমি প্রয়োগ করতেছি, ঠিক আছে, তার বিপরীতে কিন্তু আমি একটা প্রতিক্রিয়া বল পাইতেছি, ঠিক আছে, তার বিপরীতে একটা প্রতিক্রিয়া বল পাইতেছি, যার কারণে আমি আমার ওজনটা আর কি স্বাভাবিক ওজনের মতন কিন্তু আমি আমার ওজনটা ফিল করতেছি। কিন্তু যখন লিফটটা, ঠিক আছে, ধরো লিফটটা একটু উপরে উঠলো, ধরো লিফটটা গ্রাউন্ড ফ্লোরটা হলো এখানে, ঠিক আছে, লিফটে এই গ্রাউন্ড ফ্লোরটা রেখে কিছুটা উপরে উঠলো, উপরে উঠতেছে সমবেগে, যেদিকে যাইতেছে সমবেগে উপরের দিকে উঠতেছে, সমবেগে বলতে কি একই বেগে, একই বেগে উপরের দিকে উঠতেছে, ঠিক আছে। যেহেতু একই বেগে উপরের দিকে উঠতেছে, তখন কিন্তু আমাদের স্বাভাবিকভাবে কিন্তু আমাদের যে ওজন আমরা ওটা স্বাভাবিকভাবে কিন্তু ফিল করবো। কিভাবে? কারণ আমরা তখনও কিন্তু যে লিফটের ফ্লোরে, ঠিক আছে, লিফটের ফ্লোরে যে বলটা প্রয়োগ করব এদিকে, আমরা তার বিপরীত দিকে আরেকটা বল অনুভব করব, ঠিক আছে, তার বিপরীত দিকে আরেকটা বল সমবল অনুভব করব, যার ফলে কিন্তু আমরা এখানেও কিন্তু আমাদের স্বাভাবিক যে ওজন আছে ওই ওজনের সমানই আমরা ফিল করবো, ঠিক আছে, ওই ওজনই ফিল করবো, কারণ এটা সমবেগে কিন্তু উপরের দিকে উঠতে আছে, বেগ সমান, বেগের তারতম্য হচ্ছে না, ঠিক আছে। যেহেতু এদিকে একটা বল কাজ করতেছে, তাহলে আমরা যখন এটার উপরে কি ফ্লোরের উপর যখন বল প্রয়োগ করবো আমাদের ভরের কারণে, আমাদের কিন্তু বিপরীতে আমরা আরেকটা বল পাবো, ঠিক আছে, প্রতিক্রিয়া বল, যার কারণে আমরা আর কি ওজনটা আমরা স্বাভাবিকভাবে কিন্তু ফিল করবো। যখন আমরা অস্বাভাবিক ফিল করবো কখন, যখন দেখবো আমাদের যে লিফটটা ধরো উপরের দিকে, ঠিক আছে, প্রথম চিন্তা করলাম উপরের দিকে এক্সেলারেট হইতেছে, মানে ত্বরান্বিত হইতেছে, ত্বরণ ঘটতেছে আর কি উপরের দিকে, ত্বরণ হচ্ছে, ত্বরণ হচ্ছে, ত্বরণ মানে কি, কি বেগের বৃদ্ধি বা হ্রাস পাওয়া, ঠিক আছে। উপরের দিকে ধরো আমাদের ত্বরণ হচ্ছে মানে বেগটা বৃদ্ধি পাচ্ছে, বেগটা বৃদ্ধি পেতে পেতে আস্তে আস্তে উপরের দিকে উঠতেছে, মানে সময়ের সাথে সাথে বেগটা কিন্তু সমান নাই, ঠিক আছে। কোনো এখানে ধরো বেগটা প্রথমে আছে ধরো 10 মিটার পার সেকেন্ড, তারপর হয়ে গেল তোমার 20 মিটার পার সেকেন্ড, ঠিক আছে। সময়ের সাথে সাথে যে ত্বরণটা হচ্ছে, এটা আর কি বেগের যে পরিবর্তনটা হচ্ছে, এটা কিন্তু ত্বরণ, মানে যত উপরের দিকে উঠতেছে তত আমাদের বেগটা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে লিফটের বেগ বৃদ্ধি পাওয়ার মানে আমাদের বেগটাও বৃদ্ধি পাচ্ছে। আর আমরা যখন তখনও তো আমাদের যে লিফটের ফ্লোরে আমরা কিন্তু তখনও বল প্রয়োগ করতেছি, বল প্রয়োগ করার ফলে লিফট কিন্তু তার বিপরীত দিকে আমাদের একটা বল প্রয়োগ করতেছে, প্লাস আমাদের যে ত্বরণটা হচ্ছে, ঠিক আছে, ত্বরণের কারণে কিন্তু আমরা এক্সট্রা কিছু বল আমরা বিপরীত দিকে আমাদের নিচের থেকে আমরা অনুভব করি, ঠিক আছে। আমাদের আরো ভারী লাগে, ঠিক আছে, নিজেদেরকে আরো একটু ভারী লাগে। তোমরা দেখবা যারা লিফটে ওঠো, দেখবা যে লিফটে দাঁড়ালে যখন লিফটটা প্রথমে আর কি ওঠা শুরু করে তখন কিন্তু নিজেদের আস্তে আস্তে কেমন যেন একটু ভারী ভারী লাগে, ঠিক আছে, আর কি ওজনটা একটু বেশি ফিল হয়, কারণ এখানে একটা তো ত্বরণের কাজ করতেই আছে, আর উল্টা আমরা যে বলটা প্রয়োগ করতেছি তার একটা প্রতিক্রিয়া বলও কিন্তু আমরা পাচ্ছি। আবার এই ত্বরণটা আমরা নিচের দিকে চিন্তা করি, ঠিক আছে, এটা হবে এবার নিচের দিকে ত্বরণ হচ্ছে, মানে নিচের দিকে আস্তে আস্তে নামতেছে। তাহলে আমরা যদি ত্বরণটা নিচের দিকে কল্পনা করি তাহলে কি হবে, ত্বরণটা আমরা যদি নিচের দিকে কল্পনা করি তাহলে দেখা যাবে আমরা যে নিচের দিকে বলটা আমরা আমাদের ই থেকে প্রয়োগ করি, ঠিক আছে, পায়ের দ্বারা যে নিচের দিকে বলটা প্রয়োগ করি তার বিপরীত দিকে একটা প্রতিক্রিয়া বল পাই যদিও, কিন্তু তারপরও আমরা এদিকে যে বলটা পাই তাও কিন্তু আবার লিফটটা কিন্তু আবার নিচের দিকে নামতেছে। তোমাদের এটা খেয়াল রাখতে হবে যে তখন লিফটটা নিচের দিকে নামতেছে, তখন মানে যে গ্রেভিটেশন, ঠিক আছে, এই ফোর্সটা কিন্তু লিফটের কাজ করতেছে, মানে নিচের দিকে কাজ করতেছে, এটা কাজ করতেছে। আবার কি জন্য কাজ করতেছে, কারণ লিফট নিচের দিকে নামতেছে, এই কারণে এটার বিপরীতে মানে যে প্রতিক্রিয়া বলটা দেয় লিফট আমাকে, লিফট ওই প্রতিক্রিয়া বলের বিপরীতে কিন্তু আরেকটা বল কাজ করতেছে। আবার আরেকটা জিনিস চিন্তা করো যে এই যে কেবলটা আছে না, যে তারটা দ্বারা আর কি মোটা তার দ্বারা লিফটটা বাঁধা থাকে, ঠিক আছে, ওটার দ্বারা কিন্তু আস্তে আস্তে নিচের দিকে নামতেছে, মানে ওটার বিপরীতে এদিকে কিন্তু একটা টান কাজ করতেছে, ঠিক আছে।
এদিকে টান কাজ করতেছে, কিন্তু এই টানটা কিন্তু আগের তুলনায় যখন আমরা লিফটটা উপরের দিকে ত্বরণ হচ্ছিল তখন কিন্তু টানটা বেশি ছিল, কারণ তখন কেবলটা আমাদের লিফটটাকে উপরের দিকে টানছিল, কিন্তু এখন আস্তে আস্তে টেনে টেনে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছে, মানে টানটা এখন কম হচ্ছে, মানে এদিকে টানটাও কম, আবার নিচের দিকেও কিন্তু আরেকটা বল কাজ করতেছে, মানে মধ্যাকর্ষণ শক্তি কাজ করতেছে। তাহলে আমরা প্রতিক্রিয়া বলটা কিন্তু স্বাভাবিক বা স্বাভাবিকের তুলনায় একটু কম পাবো, ঠিক আছে। প্রতিক্রিয়া বলটা কম পাওয়ার কারণে আমাদের যে ওজন আছে, আমরা ওজনটা কিন্তু আমাদের স্বাভাবিকের চেয়ে একটু কম ফিল করবো, ঠিক আছে। আর তাহলে আমরা ওজন আর কি একেবারে ওজন নাই, ঠিক আছে, জিরো ওয়েট ফিল করবো কোন সময় আমরা দেখি, এই যে এই হলো আমাদের লিফটের কেবল, এটা হলো লিফট, ঠিক আছে, এটা হলো আমি, ঠিক আছে, আমি, আর এটা হলো যে গ্রাউন্ড। লিফটটা কিন্তু এখন উপরের দিকে বা নিচের দিকে যেদিকেই যাক আর কি গ্রাউন্ড থেকে উপরে আছে। এখন আমরা এই অবস্থা চিন্তা করি, তখন হঠাৎ করে আর কি দুর্ঘটনাক্রমে, ঠিক আছে, এখান থেকে কেবলটা ছিঁড়ে গেল, ছিঁড়ে গেলে অবশ্যই লিফট নিচের দিকে পড়ে যাবে। লিফটটা এখন নিচের দিকে পড়া অবস্থায় তখন কিন্তু আমাদের ওজন আমরা একেবারে শূন্য ফিল করবো, কারণ ওইদিকে ওই সময় কিন্তু আমরা খেয়াল করছিলাম যে আমাদের উপরের দিকে যে কেবলটা আছে, ঠিক আছে, কেবলটা কিন্তু আমাদের যে সময় আর কি কেবলটা যুক্ত ছিল উপরের দিকে একটা টান দিত, ঠিক আছে, আমাদের একটা টান প্রয়োগ করতো উপরের দিকে, উপরের দিকে টান প্রয়োগ করার কারণে আমি তো একটু ওজন অনুভব করতাম, কিন্তু এখন তার কিছু টান দিতেছে না আমাদের, আর এটাকেও নিচের দিকে টানতেছে, মানে আমাদের লিফটটাকেও পৃথিবীটা নিজের দিকে টানতেছে, লিফটটা নিজের দিকে একটা বল অনুভব করতেছে, আবার আমরা যে বলটা দিচ্ছি যে লিফটের আর কি ইতে ফ্লোরে, লিফটের ফ্লোরটা তখন আমাদের একটা বল আর কি প্রতিক্রিয়া বলটা ঠিক মতো ই করতে প্রয়োগ করতে পারছে না। আর এটা কারণ হলো কি, আমাদের এখানে কেবলটা ছিঁড়ে গেছে, মানে কেবলটা কিন্তু আমাদের একটা টান দিত যেটা আগে, ওটা দিতে পারছে না, আর এদিকে আবার উল্টা আরো বল প্রয়োগ হইতেছে আর কি, মধ্যাকর্ষণ শক্তি আরো প্রয়োগ হইতেছে, যার কারণে কিন্তু এখানে আমরা আমাদের ওজনটাকে একেবারে শূন্যই আর কি ই করি, ফিল করি, একেবারে শূন্য হয়ে যায় যদি কোনো সময় ছিঁড়ে যায়, ঠিক আছে, ফিল করবো একবার শূন্য, মানে মুক্ত হবে যখন পড়বো আমরা নিচের দিকে, তখন আমাদের ওজন শূন্য হয়ে যাবে। তাহলে আবার দেখো যদি আমরা দেখি যে রকেটের কথা চিন্তা করি, ঠিক আছে, এটা হলো পৃথিবী, ঠিক আছে, পৃথিবীর এখান থেকে একটা রকেট, ঠিক আছে, রকেট, এটা হলো রকেট, ঠিক আছে, রকেটটা উপরের দিকে যাচ্ছে, এখন উপরের দিকে যেতে যেতে একটা জায়গায় গেল এখানে, ঠিক আছে, এখানে কিন্তু রকেটের ভিতরে কিন্তু আমি ধরো আমি আছি, ঠিক আছে, রকেটের ভিতরে ধরো আমি আছি, আমার উদাহরণই দিই সব জায়গায়, অসুবিধা নেই, আমি আছি, ঠিক আছে। রকেটটা এখান থেকে এখানে গেল, ঠিক আছে, এখানে আর নাই। এখন এখানে কিন্তু যাচ্ছে, ওদিকে এখনো যাচ্ছে, মানে পৃথিবীর এখনো অভিকর্ষের বাইরে, ধরলাম আমরা মধ্যাকর্ষণ যে এটা আছে আমরা ওটার বাইরে যাইনি, পৃথিবীর আর কি রকেটটা যাচ্ছে ওদিকে, কিন্তু এখনো পুরোপুরি মধ্যাকর্ষণ শক্তির বাইরে চলে যায়নি, ঠিক আছে। মানে পৃথিবীর মধ্যাকর্ষণ দ্বারা আকর্ষণ করতেছে, যে বলে যে যেই বল দ্বারা একে আকর্ষণ করছে পৃথিবী নিজে যেতে গিয়ে, আর এটা মানে রকেটটা তার যে যে পিছনে যে কি বলে এটাকে নজল দ্বারা তার তুলনায় একেবারে ঠিক যতটুকুই করতেছে তার থেকে বেশি, ঠিক আছে, বেশি থ্রাস্ট প্রয়োগের মাধ্যমে এটা উপরের দিকে চলে যাচ্ছে, মানে গ্রেভিটেশনটাকে উপেক্ষা করে উপরের দিকে চলে যাচ্ছে, মানে মধ্যাকর্ষণটাকে বাদ দিয়ে। তখন উপরের দিকে চলে যাওয়ার কারণে তখন কিন্তু আমরা যে আমাদের ইটা আছে, মানে আমাদের যে ওজনটা আছে, তখন আমরা শূন্য ফিল করি, কারণ শূন্য ফিল করি কারণ আমরা তখন রকেটের ভিতরে, ঠিক আছে, রকেটটা যেহেতু গ্রেভিটেশন থেকে একেবারে আর কি গ্রেভিটেশন শক্তিটা বা বলটা, গ্রেভিটেশন বল, ঠিক আছে, বলটাকে পুরোপুরি একেবারে উপেক্ষা করে চলে যাচ্ছে, ঠিক আছে। তাহলে আমরা তো যেহেতু এটার ভিতরে আছি, রকেটের ভিতরে আছে, আমরা যেটা রকেটের দেয়ালে, ঠিক আছে, আমরা যেতটুকু বল প্রয়োগ করতে পারতেছি না, ঠিক আছে, বল প্রয়োগ করতে না পারার কারণে কিন্তু আমরা তখন আমাদের যে ওজনটা আছে আমরা প্রতিক্রিয়া বলও পাচ্ছি না, তার কারণে আমরা ওজনটা আমরা শূন্য ধরছি, শূন্য পাচ্ছি, কারণ তখন আমাদের যে জি এর মান, মানে পৃথিবীর দ্বারা যে আকর্ষণ বল, ঠিক আছে, ওটা আমরা কিন্তু একেবারে নাই, ঠিক আছে, নাই বললেই চলে, আমরা অনুভব করি, যার কারণে আমাদের ওখানে ওজনও আমরা শূন্য অনুভব করি, ঠিক আছে, ওজন শূন্য অনুভব করি। ধরো এখন আবার এটা রকেটটা থেমে গেল, মানে আর থ্রাস্ট দিতে পারছে না, মানে বিপরীত দিকে যেতে পারছে না, মানে গ্রেভিটেশনের ভিতরে আছে, মধ্যাকর্ষণের ভিতরে আছে, কিন্তু চলতে পারতেছে না, এখানে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, এখানে দাঁড়িয়ে আছে আর চলতে পারতেছে না। তখন কিন্তু আমরা আবার আর কি আমরা আবার এই রকেটের ফ্লোরে বা রকেটে আমরা দেয়ালে আমরা কিন্তু তখন বল প্রয়োগ করতে পারবো, কারণ রকেটটা আর যাচ্ছে না, আমাদের এখন পৃথিবী টানতেছে, কিন্তু রকেটটা দাঁড়িয়ে আছে কোনো কারণে, পৃথিবী আবার টানতেছে, পৃথিবী টানতেছে যদিও একটু অল্প, কারণ এটা অনেক উপরে চলে গেছে রকেটটা, ঠিক আছে, অল্প এক্সেলারেশন, মানে তখন অভিকর্ষ ত্বরণটা কম, ঠিক আছে, কিন্তু আছে, একেবারে নাই হয়ে জানি কম, তবে আছে, আর থাকার কারণে কিন্তু তখন আমরা একটু ওজনটা অনুভব করি। তাহলে আজকে আমরা এই পর্যন্তই, বিদায়, সবাইকে আল্লাহ হাফেজ।